যারা দুনিয়ার জমিনের ভিতরে গুনাহে বিভোর অবস্থায় আছে, গুনাহের ভিতরে যারা হাবুডুবু খাচ্ছে, একটু লক্ষ্য করে শুনুন। আপনি দুনিয়ার সামান্য মোমবাতির আগুনটা সহ্য করতে পারেন না। মোমবাতির আগুনের ভিতরে যদি আপনার হাতের আঙ্গুলটা নিয়ে ধরেন, এক মিনিট তো দূরের কথা, এক সেকেন্ডও ধরে রাখা সম্ভব না। জাহান্নামের ভিতরে অনেক প্রকারের শাস্তি রয়েছে। জাহান্নামের ভিতরে একটা শাস্তি হলো প্রচন্ড ঠান্ডা। সেই প্রচন্ড ঠান্ডার ভিতরে তোমার থাকতে হবে, এটাও একটা শাস্তি। এই যে গেল আমাদের থেকে শীতকাল, এই শীতের ভিতরে কত প্রকারের আইটেমের আমরা পোশাক পরিধান করেছি এই শীত থেকে বাঁচার জন্য। সামান্য দুনিয়ার ঠান্ডা তুমি সহ্য করতে পারলে না বাবা, তাহলে ওই জাহান্নামের কঠিন ঠান্ডাকে তুমি কেমনে সহ্য করবা? এজন্য জাহান্নামের একটি শাস্তি হলো ঠান্ডা। জাহান্নামের শাস্তি হলো সাপ বিচ্ছু থাকবে জাহান্নামের ভিতরে। ও বাবা, লক্ষ্য করো, তুমি যখন রাতের বেলা তোমার ঘরের ভিতরে ঘুমাইতে যাও, চতুর্দিকে দেয়াল বিল্ডিং, ঘরের ভিতরে দামি খাট, দামি বিছানা, দামি বালিশ, এরপরও তুমি ঘরে যখন এই খাটের ভিতরে ঘুমাইতে যাও, মশার কামড় থেকে বাঁচার জন্য তুমি কিন্তু মশারি টানাও। জোরে কোন ঠিক কিনা? সামান্য এই ছোট্ট একটি পোকা প্রাণী, এই প্রাণীর কামড়টাই তোমার সহ্য হয় না। এই প্রাণীর কামড় থেকে বাঁচার জন্য তুমি মশারি টানাও রে বাবা, তাহলে ওই জাহান্নামের বড় বড় পোকা মাকড়ের কামড় তুমি কেমনে সহ্য করবা? গতকালকে একটি নিউজ দেখলাম, নতুন কবর, চতুর্দিকে কবরের ভিতরে বেড়া দেওয়া আছে। ওই নতুন কবরের ভিতরে বিষাক্ত একটি সাপ ঢুকতেছে, তরতাজা একটি সাপ, অনেক লম্বা সাপ কবরের ভিতরে ঢুকতেছে। বাবা, একবারও কি তুমি চিন্তা করলা না ওই সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, কবরের ভিতরে তোমার সময়টা কেমনে যাবে? সেই সাপটা কবরের ভিতরে ঢোকার জন্য বারবার চেষ্টা করতেছে, তাকে ফেরানোর মতো কেউ নাই, কেউ ফিরাইতে পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما. وقال تعالى: ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقال تعالى: ولا تمش في الأرض مراحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا. صدق الله مولانا العظيم. উপস্থিত সম্মানিত হাজিরিন, যে দয়াময় মালিক আমাকে আপনাকে জান্নাতে বাগানে জান্নাতি পরিবেশে আসার বসার মতো তৌফিক দান করেছেন, জবান খুলে মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি বলে আলহামদুলিল্লাহ। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সেই বিষয়ের উপরেই কয়েকখানা আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক এই আয়াতগুলো সূরা ফুরকানের ভিতরে আলোচনা করেছেন। সূরা ফুরকান কোরআন শরীফের 25তম সূরা। ফুরকান দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। কোরআনের বিভিন্ন জায়গাতে আল্লাহ পাক অনেক আয়াতের মাধ্যমে, শব্দের মাধ্যমে উদ্দেশ্য করেছেন কোরআনকে। যেমন আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
এটা এমন এক গ্রন্থ, এমন কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। অন্য জায়গাতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি, কোরআনের হিফাজতের জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহই গ্রহণ করে নিয়েছি। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। অন্য জায়গাতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার উপরে যে আমি কিতাব নাজিল করেছি, উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। এই কোরআন আপনি পাঠ করুন। এখন হলো আমার বিষয়বস্তু, যেই সূরা থেকে বয়ানের বিষয়বস্তু দেওয়া হয়েছে সেই সূরাটার নাম হলো সূরা ফুরকান। ফুরকান দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। মহান পবিত্র সত্তা রব তিনি, যিনি তার বান্দার উপরে ফয়সালাকারী নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ফয়সালাকারী বলতে হলো কোরআন। আপনার জীবনকে আপনি যদি সুন্দর করে গঠন করতে চান তাহলে কোরআন লাগবে। আপনার সমাজকে আপনি যদি সুন্দর করে গঠন করতে চান তাহলে কোরআন লাগবে। আপনার দেশকে আপনি যদি সুন্দর করে গঠন করতে চান তাহলে কোরআন লাগবে। আচ্ছা বলুন তো, এই পৃথিবীর স্রষ্টা কে? হয় নাই? জবান খুলে উঁচু আওয়াজে বলুন, স্রষ্টা কে? আমার এই বডির ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ হুকুম মানে কার? জোরে বলুন কার? এই জমিনটা কার? জমিনে হুকুম চলে কার?
আল্লাহর হুকুম চলে জমিনে? চলে না। মানুষ রচিত হুকুম এই জমিনে চলতেছে, কিন্তু আল্লাহ বলেন তোমরা এই জমিনে আমার হুকুমকে বাস্তবায়ন করো। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমটা বাস্তবায়ন করা বড় কঠিন, যেই পরিস্থিতি চলতেছে। কথা কন ঠিক না বেঠিক? মার খেতে হবে, জেল জুলুম আসবে, জরিমানা আসবে, সন্তান স্ত্রী সম্পত্তি থেকে বিচ্ছিন্ন হওয়া লাগবে। এমনও হতে পারে বছরকে বছর লোহার শিকলের ভিতরে আবদ্ধ থাকতে হবে। কথা কন ঠিক না বেঠিক? এখন আপনারা কি চান যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক? কারা কারা চান? ওই যে প্যান্ডেলের সামনে যারা আছেন আপনারাও কি চান? যদি চান তাহলে হাত তোলেন। সবাই তো চায়, তাই না? এখন যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়া বুলেটের সম্মুখীন হওয়া লাগে, গুলির সম্মুখীন হওয়া লাগে, এমনও হতে পারে আপনার জীবনটা চলে যেতে পারে। জীবনের সবটুকু আবেগকে উজাড় করে শরীরের তাজা রক্তকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ডালতে কে কে রাজি? হাত তুলে আল্লাহকে দেখা দাও। নারে তাকবীর, নারে তাকবীর। এখন হলো সজাগ থাকতে হবে। আমি আজকে ধন্যবাদ দিচ্ছি যিনি অত্র মসজিদ, মাদ্রাসা, আব্দুল আওয়াল একাডেমি, এই মাহফিলে সবকিছুর বাপ মা হাফেজ মাওলানা মুফতি সেলিম আহমেদ সাহেব, যিনি হলেন আমার ম্যাডামের উস্তাদ, ম্যাডামের স্যার। তো ম্যাডামের স্যার যদি হয় তাহলে ম্যাডামের জামাইয়ের তো স্যার, ঠিক না? তো তিনি আজকে যেই সুন্দর করে এই পরিবেশটা সাজাইছেন, যেই বিষয়গুলো এখানে তুলে ধরেছেন, আমাকে যেই বিষয়টা দেওয়া হয়েছে এই বিষয়ে কিন্তু এখনো ঢোকাই হয় নাই, আজান হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ পাক ওনার মেহনত প্রতিষ্ঠানগুলোকে কবুল করেন, ওনার পরিবার সন্তানকে আল্লাহ তাআলা কবুল করেন, দ্বীনের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করেন। উনি যে প্রক্রিয়াতে আজকের এই পোস্টারটাকে সাজাইছেন,
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তুমি জান্নাত দান করিও, জাহান্নাম থেকে আমাদেরকে তুমি নাজাত দিও, আমিন। জাহান্নাম বড় কঠিন স্থান, কঠিন জায়গা, সহ্য করতে পারবেন না। বাবাজিরা, বন্ধুরা লক্ষ্য করুন, যারা দুনিয়ার জমিনের ভিতরে গুনাহে বিভোর অবস্থায় আছে, গুনাহের ভিতরে যারা হাবুডুবু খাচ্ছে, একটু লক্ষ্য করে শুনুন। আপনি দুনিয়ার সামান্য মোমবাতির আগুনটা সহ্য করতে পারেন না। মোমবাতির আগুনের ভিতরে যদি আপনার হাতের আঙ্গুলটা নিয়ে ধরেন, এক মিনিট তো দূরের কথা, এক সেকেন্ডও ধরে রাখা সম্ভব না। জাহান্নামের ভিতরে অনেক প্রকারের শাস্তি রয়েছে। জাহান্নামের ভিতরে একটা শাস্তি হলো প্রচন্ড ঠান্ডা। সেই প্রচন্ড ঠান্ডার ভিতরে তোমার থাকতে হবে, এটাও একটা শাস্তি। এই যে গেল আমাদের থেকে শীতকাল, এই শীতের ভিতরে কত প্রকারের আইটেমের আমরা পোশাক পরিধান করেছি এই শীত থেকে বাঁচার জন্য। সামান্য দুনিয়ার ঠান্ডা তুমি সহ্য করতে পারলে না বাবা, তাহলে ওই জাহান্নামের কঠিন ঠান্ডাকে তুমি কেমনে সহ্য করবা?
এজন্য জাহান্নামের একটি শাস্তি হলো ঠান্ডা। জাহান্নামের শাস্তি হলো সাপ বিচ্ছু থাকবে জাহান্নামের ভিতরে। ও বাবা লক্ষ্য করো, তুমি যখন রাতের বেলা তোমার ঘরের ভিতরে ঘুমাইতে যাও,
চতুর্দিকে দেয়াল বিল্ডিং, ঘরের ভিতরে দামি খাট, দামি বিছানা, দামি বালিশ, এরপরও তুমি ঘরে যখন এই খাটের ভিতরে ঘুমাইতে যাও, মশার কামড় থেকে বাঁচার জন্য তুমি কিন্তু মশারি টানাও। জোরে কোন ঠিক কিনা?
সামান্য এই ছোট্ট একটি পোকা প্রাণী, এই প্রাণীর কামড়টাই তোমার সহ্য হয় না। এই প্রাণীর কামড় থেকে বাঁচার জন্য তুমি মশারি টানাও রে বাবা, তাহলে ওই জাহান্নামের বড় বড় পোকা মাকড়ের কামড় তুমি কেমনে সহ্য করবা? গতকালকে একটি নিউজ দেখলাম, নতুন কবর, চতুর্দিকে কবরের ভিতরে বেড়া দেওয়া আছে। ওই নতুন কবরের ভিতরে বিষাক্ত একটি সাপ ঢুকতেছে, তরতাজা একটি সাপ, অনেক লম্বা সাপ কবরের ভিতরে ঢুকতেছে। বাবা, একবারও কি তুমি চিন্তা করলা না ওই সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, কবরের ভিতরে তোমার সময়টা কেমনে যাবে? সেই সাপটা কবরের ভিতরে ঢোকার জন্য বারবার চেষ্টা করতেছে, তাকে ফেরানোর মতো কেউ নাই, কেউ ফিরাইতে পারবে না। এটা হলো দুনিয়ার সাপ। এই সাপ তো ছোট সাপ, কিন্তু জাহান্নামের ভিতরে আযাব দেওয়ার জন্য আল্লাহ যেই সাপগুলো নিযুক্ত করে রেখেছেন, তুমি জোহরের নামাজ পড়লা না, জোহর থেকে আসর পর্যন্ত সাপে কামড় দিবে, আসরের নামাজ পড়লা না, মাগরিব পর্যন্ত কামড়াইতে থাকবে, মাগরিব পড়লা না, এশা পর্যন্ত কামড়াইতে থাকবে, এশার নামাজ তুমি পড়লা না, ফজর পর্যন্ত কামড়াইতে থাকবে। বাবারে, আগে একটু চিন্তা করো, ওই কবরের জন্য তুমি কি সামানা তৈয়ার করলা? সামান্য তোমার সংসারে একটু সুখ শান্তির জন্য, স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, সমাজের ভিতরে একটু নামি দামি হওয়ার জন্য কোনো হারাম তুমি চিন্তা করলা না, সুদ ঘুষ তুমি বাজ বিচার করলা না, যাই পাইলা তুমি তাই খাইলা, তাই খাইলা তো না, তোমার পেটের ভিতরে তুমি জাহান্নামের আগুনটা ঢুকায়া দিলা। জোরে কোন ঠিক কিনা? আর বলে হুজুর ঘর ইনকামে বড় বরকত, হুজুর ঘর ইনকামে বড় বরকত। এই বরকতটা তুমিও নেও, তুমি এত পাগল হইছো কে? কথা কোন ঠিক না বেঠে? হুজুর ঘর পোশাক দেখে বলে, পোশাক পরিচ্ছেদ দেখে বলে, সেলিম সাহেবের পোশাকটা কি চমৎকার। সেলিম সাহেবের শুধু পোশাক চমৎকার না, তার সমাজের ভিতরে একটা মূল্য রয়েছে। কথা কোন ঠিক না? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।